অবশেষে অপেক্ষার প্রহর শেষ করে প্রকাশ পেয়েছে জংলি সিনেমার প্রথম গান জনম জনম ধরে শিরোনামের গান, যেখানে প্রথমবারের মতো দিঘির সাথে রোমান্স করতে দেখা গেছে সিয়াম আহমেদকে, যা দেখে মুগ্ধ ভক্তরা। সিয়াম আহমেদের আপকামিং সিনেমা হতে চলছে জংলি, যে সিনেমা গত বছর মুক্তির কথা ছিল, কিন্তু নানান কারণে তা পিছিয়ে যায়। তবে এবার ঈদে আসতে চলছে এই সিনেমা। অলরেডি দুটি লুকে দেখা গেছে সিয়ামকে, যা ভক্তরা ভালোভাবেই গ্রহণ করছে। অন্যদিকে গতকাল রাতে মুক্তি দেওয়া হয় এই সিনেমার রোমান্টিক গান। গানটির মুক্তির পর অনেকেই প্রশংসা করছে। প্রিন্স মাহমুদের কথা ও সুরে ইমরানের সঙ্গীত আয়োজনে তাহসান ও আতিয়া তানিশের কণ্ঠে গানটি দর্শকদের মুগ্ধ করছে। গানটি বিভিন্ন লোকেশন, শুটিং, ডান্স, কোরিওগ্রাফি সবকিছুই ছিল প্রশংসায়। অনেকের কাছে ডান্স ভালো লাগলেও কাউকে কাউকে সমালোচনা করতেও দেখা গেছে। সো ভিউয়ার্স, আপনার কাছে কেমন লাগছে জানিয়ে দিন কমেন্ট করে।